বন্দ্যোপাধ্যায় চলতি বছরে গ্রামের প্রতি বাড়িতেই পানীয় জল পৌঁছে দিতে উদ্যোগ নিয়েছেন। সেই কাজের অগ্রগতির লক্ষ্যেই এগিয়ে চলেছে কোচবিহার জেলা প্রশাসন। জল জীবন মিশন প্রকল্পের বাস্তবায়ন করতে দিনহাটার মহারাজ নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে এদিন হলো কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন দিনহাটা এক, দিনহাটা দুই, সিতাই ও তুফানগঞ্জ দুই ব্লকের গ্রাম পঞ্চায়েত প্রধানরা। এদিন কর্মশালার উদ্বোধন করেছেন কোচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, দিনহাটার প্রশাসনের আধিকারিকরা। জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল জীবন মিশন প্রকল্পের অগ্রগতি দিতেই আমাদের এই দিনের এই কর্মশালা। প্রত্যেকটি বাড়িতে যেন জলের কানেকশন পৌঁছয় সেই কারণে আমাদের এই দিনের এই কর্মশালা। এবং এই কর্মশালার মাধ্যমেই মাননীয় মুখ্যমন্ত্রী একশো দিনের কাজের টাকা যেন মানুষেরা পায় সে ব্যবস্থাও করেছেন। তার জন্য সঠিকভাবে সমস্ত মানুষের ডাটা কালেক্ট করা হচ্ছে, সেটাও যেন সঠিকভাবে হয় সেই সমস্ত আলোচনাও এই কর্মশালায় হলো।
বলুন স্যার, আজকে এখানে কি হলো, কি বিষয়?
এখানে আজকে জল হর ঘর জলের যে প্রোগ্রামটা গভর্নমেন্ট নিয়েছে, গভর্নমেন্টের ডাইরেকশন আমাদের যে অবজেক্টিভ আছে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের মধ্যে হর ঘর জল, প্রত্যেক বাড়িতে জল পৌঁছবে। এবং এই জলের পাইপলাইন বিছানো এইসব করতে গিয়ে কিছু কিছু জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। এই সমস্যা কিভাবে অ্যাড্রেস করা যায়, কী করে কাজটাকে স্মুথ করা যায়, তার জন্য আজকে একটু ওরিয়েন্টেশন মিটিং আছে। এখানে সব জিপির প্রধানদের, সভাপতিদের এবং বিডিও অফিসের প্রত্যেকটা স্টাফকে এখানে ডাকা হয়েছে এবং তাদেরকে বোঝানো হলো এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বারদেরকে, গ্রাম পঞ্চায়েতের প্রধানদেরকে বলা হলো যে পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করবে। জলের পাইপ যদি ঠিকমতো বেছাতে পারি আমরা, তাহলে প্রত্যেকটা বাড়িতেই জল পাবে। অনেকের ধারণা থাকে যে আমার বাড়ির সামনে দিয়ে পাইপ যাচ্ছে, আমি জল পাবো না, আমাকে লিখে দিতে হবে। তো এগুলো জিনিস আমরা প্রধানদেরকে বললাম, ওরা গিয়ে গ্রামসভা করবে। গ্রামসভা করে করে প্রত্যেকটা লোককে বোঝাবে যে এই পাইপ বেছানো ঠিকমতো করতে পারলে আমরা প্রত্যেক বাড়িতে জল পৌঁছাবে এবং সবাই জল পাবে। এটা this was the objective.
Sir, আরেকটা শোনা গেল যে আপনি ভাষণ দেওয়ার সময় বললেন যে একশো দিনের টাকা ফেরত পাচ্ছে।
যেটা ওয়েজ কম্পোনেন্ট ছিল, সেই ওয়েজ কম্পোনেন্টটা অনেকের টাকা দু তিন বছর ধরে আটকে আছে। তো সেই টাকা আমরা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে ডিক্লেয়ার করা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে একুশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকটা জব কার্ড হোল্ডার যাদের টাকা বাকি আছে তাদের অ্যাকাউন্ট নাম্বার এবং নাম আমাদের এনআরইজিএস এর ওয়েবসাইট থেকে বার করে সেগুলো ফিল্ডে ভেরিফিকেশন হবে। সেটাও আমরা এখানে একটা মিটিং করে নিয়ে সব প্রধান আমাদের বিডিও অফিসের স্টাফদেরকে বললাম। একটা টিম গঠন করা হয়েছে প্রত্যেকটা ব্লক ওয়াইজ, আর ডিস্ট্রিক্ট সাব ডিভিশন লেভেলে একটা টিম গঠন করা হয়েছে। সেই টিম মনিটরিং করবে এবং এই আমাদের যে নিচের টিম তলার টিমগুলো আছে এরা গিয়ে ফিল্ডে ভেরিফিকেশন করবে, নামগুলো দেখবে, অ্যাকাউন্ট নম্বর চেক করবে এবং তারপর আমাদেরকে সাবমিট করবে। তারপরে আমাদেরকে বিডিওদের এন্ডে টাকা অ্যালটমেন্ট হবে, সেখান থেকে যাদের টাকা ডিউ পড়ে আছে বহুদিন ধরে সেটা পেমেন্ট করা হবে।
Thank you.
জল জীবন মিশনের থেকে একটা
আমাদের যতদিন মনোভাব পরিবর্তন না আসছে আসবে না ততক্ষণ আমরা উন্নয়ন বলে জিনিস দেখবো না।
একটা আজকে যে তার কার্যকলাপ, তাদের কাজ, তাদের কতদূর প্রোগ্রেস হয়েছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা জেলা পরিষদ সবাইকে দিনহাটা সাব ডিভিশনের এখানে ডাকছে জল জীবন মিশনের এক্সিকিউটিভ অফিসার।
উন্নয়নের একদম সিনোনিম বলে মেলজোল কি দরকার? উন্নয়ন মানে পরিবর্তন। কোনো সময় আমাদের বাড়ির কাছাকাছি কোনো রাস্তা ছিল না।
সবচেয়ে বড় কথা, জল জীবন মিশনটাকে বাস্তবে রূপ দিতে গিয়ে যা যা করা দরকার
আজকে বক্সিরা জোড়াই মোড় থেকে একবারে জলপাইগুড়ি পার করে শিলিগুড়ি পর্যন্ত এত ভালো রাস্তা।
পিএসসি করতেছে। সবচেয়ে বড় জিনিস যে গ্রামের কিছু জায়গায় এখনও চেষ্টা করছে চব্বিশের মধ্যে করবে, কিছু কিছু জায়গায় এখনও পৌঁছায়নি।
কোনো সময় পনেরো বছর আগে, দশ বছর আগে আমরা দেখতাম না, পুরা হয়েছে।
সেটা যাতে পৌঁছায় সেই জন্য পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব প্রতিনিধিদের নিয়ে এবং
অনেক গ্রামে আলো ছিল না, কোনো বিদ্যুৎ ছিল না, ছোটখাটো রাস্তাও ছিল না, কিন্তু প্রত্যেক জায়গায় রাস্তা ঢুকেছে, বিদ্যুৎ হয়েছে।
পঞ্চায়েত অফিসের এক্সিকিউটিভ এবং সবাইকে নিয়ে বসে এই ওয়ার্কশপটা করা হলো।
পরিবর্তিত মনে দেখবেন উন্নয়ন হয় না।
এই ওয়ার্কশপে মূল বক্তব্য যে বাড়ি বাড়ি চব্বিশের মধ্যে বাড়ি বাড়ি ডিসেম্বরের চব্বিশে ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি যাতে জল পৌঁছায়, শহরে পৌঁছায় যেরকম বাড়ি বাড়ি যাতে জল পৌঁছায়, তার কীভাবে পৌঁছাবে, তারা কি করবে, তাদের সহযোগিতা চাই।
তারপরেও সবাই মানুষ দেখে কিছুই করে, আমার কিছুই হয়। তোমরা বাচ্চাকে চেনা নেই, আমি গরিব তোমরা পড়াশোনা কেন করে নাই, আমি গরিব। আমি শুনেছি এগুলো সব।
এটা এটাই হলো মূল বক্তব্য।
যদি মনের পরিবর্তন না আসে তাহলে ওই জায়গাতেই থাকবে।
এবং আমরা এটা দেখলাম যেটা খুব ভালো জিনিস। এবং চব্বিশের মধ্যেই আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে
একটা ছোট্ট গল্প বলবো, সিরিয়াসলি নেবেন না। আমার আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার যে অভিজ্ঞতাটা একটা বল।
যে উদ্যোগ, যে দায়িত্ব নিয়ে বলছে, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকে এটা আজকে এটা এটাই পিএসসির থেকে ওয়ার্কশপ করা হলো।
বড় লোকরা, ধনী ধনী লোকরা মন্দির মসজিদ গির্জাতে গিয়ে প্রার্থনা করে।
তার সাথে সাথে আরেকটা জিনিস আমরা জানি যে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার যেভাবে নানানভাবে চক্রান্ত করে বন্ধের চেষ্টা করছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটাকে বাস্তবে রূপ দিয়ে একশো দিনের কাজ যাতে তাড়াতাড়ি, আমি আজকে শুনলাম, এখনই শুনলাম, একুশ তারিখের মধ্যে যাতে
কি প্রার্থনা করে জানেন? গেল বছর দশ কোটি টাকা লাগানি করেছিলাম, এবারে আমি পনেরো কোটি টাকা লাভ পেলাম। আবার আমাকে আরো পনেরো কোটি আমি লাগানি করছি, বিজনেসে লাগাচ্ছি, আমাকে লাভ হোক। ভগবান খুব ব্যস্ত আছেন, ভগবান কোটি কোটি লোককে আশীর্বাদ দিতে হচ্ছে।
যারা একশো দিনের কাজ করছে তাদের অ্যাকাউন্টে পৌঁছায় তার উদ্যোগ নিচ্ছে।
তো ভগবান তথাস্তু
এবং আমরা সে কথাটাও এখানে প্রচার করে এখানে এসডিও সাহেব আসছে নতুন, সেই আমাকে বললো এবং আমরা খুব খুশি যে এটা করছে জনসাধারণের সাথে।
তথাস্তু কেন বলবো? ওই প্রার্থনা যে করছে ও ওকে বল, ও বলছে আমার পনেরো কোটি টাকা আর লাগানি করছি, পনেরো কোটি টাকা আমাকে তথাস্তু।
আমরা যদি এইসব কাজ করতে পারি, তার সাথে পথশ্রী এবং পথশ্রীরও কাজ, যে কুচবিহারে কোনো রাস্তা কিন্তু কাঁচা থাকবে না, সেই এক রাস্তার কাজ হচ্ছে, পানীয় জলের কাজ হচ্ছে, সাথে একশো দিনের এই যে চক্রান্ত করে কেন্দ্রীয় সরকার যেভাবে করছে, সেটাও সেটাও কিন্তু পানীয় জলের একশো দিনের কাজেও পৌঁছে পৌঁছে যাচ্ছে, মানুষের আর কোনো অসুবিধা হচ্ছে।
তার মানে ওর কি হবে? কি হবে? বক্সিরাজ সম্পর্কে বলুন, দুবাই বলুন তো কি হবে ওর? আরো পনেরো কোটি লাভ করে কত হবে ওর?
তাই নির্বাচনের আগে যা যা করার আমাদের মুখ্যমন্ত্রী করছে এবং সেটাকে বাস্তবিক রূপ দেওয়ার জন্য এটা ওয়ার্কশপ, এবং আমরা সবাই সেটা চেষ্টা করছি যাতে সেটা পানীয় জল একশো দিনের কাজ যা মানুষ যাতে বাস্তবে মানুষের কাছে পৌঁছায়, মানুষ যাতে পায়, সেটার আমরা চেষ্টা করছি এবং আমরা তার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
বিশ কোটি টাকা কামাই করে। কিন্তু আমাদের গরিব যারা আছে, হ্যাঁ, ও মনোভাবকে গরিব, কিন্তু আমি সত্যি কথা বলি না, ওরা গিয়ে প্রার্থনা ভগবানকে কি বলে, আমি খুব গরিব, আমার কিছু হচ্ছে না, আমার খুব কিছু হচ্ছে না, কিছু করে দিন না, আমার কিছু হচ্ছে না, তখনই তথাস্তু বলে।